বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন যে বর্তমানে পেঁয়াজের দাম অনেকটাই কমে গেছে, কিন্তু আজ এমনভাবে কমছে যে ঢাকার কোনো ব্যাপারই আজকে পেঁয়াজ কিনছে না। তো বন্ধুরা আজকে এমন একটা পরিস্থিতি হয়েছে, পাবনার বাজারের অনেক পেঁয়াজ ব্যবসায়ী দূর দূরান্ত থেকে এসেছে এবং তারা অনেক পেঁয়াজ কিনেছে, কিন্তু ঢাকার কোনো ব্যাপারই পেঁয়াজ নিচ্ছে না। বন্ধুরা আজকে পেঁয়াজের দাম এমনটাই কম যে মাত্র 700 টাকা মন থেকে শুরু করে মাত্র 1200 টাকা মন পর্যন্ত পেঁয়াজ বিক্রি হচ্ছে। তো বন্ধুরা এমতো অবস্থায় পেঁয়াজ ব্যবসায়ীদের মাথা ঘুরে গেছে। তারা তো কৃষকের কাছ থেকে পেঁয়াজ কিনেছে 800 থেকে 1200 টাকার মধ্যে, কিন্তু এখন ঢাকা চট্টগ্রামের ব্যবসায়ীরা নাকি পেঁয়াজ কিনছে না। তো বন্ধুরা এখন এই ব্যাপারীগুলো কি করবে, আসলে কবে পেঁয়াজ বিক্রি করবে? এই পেঁয়াজ কিন্তু বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যায়। তাদের দাবি যে ভারত থেকে এখনও পেঁয়াজ আসছে, সেই জন্য আমাদের বাংলাদেশে পেঁয়াজের দাম খুবই কম। বন্ধুরা আপনারা কি মনে করেন যে আমাদের বাংলাদেশে যদি পর্যাপ্ত পেঁয়াজ উৎপন্ন হয় তবুও কি আমাদের ভারত থেকে পেঁয়াজ আনতে হবে? এবং ভারত থেকে পেঁয়াজ আনলে আমাদের দেশের কৃষকের কিন্তু লস হয়।
পিস 500 টাকা মন, রসুন 2000 2200,
আজকে পেঁয়াজের বাজার কত কাকা?
পেঁয়াজের বাজার 500।
500? পাগলের কথা, সত্যি সত্যি
সত্যি।
শুনছিলেন যে ব্যাপারী ভাই বলছে আজকে পেঁয়াজের দাম 500 টাকা করে মন। আমি আপনাদেরকে আজকে যে হাটটি দেখাচ্ছি এই হাটটি বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় পেঁয়াজের হাট। এই হাটটি হচ্ছে পাবনা জেলার সাথিয়া থানার কাশীনাথপুরের পেঁয়াজের হাট। এই হাটটি বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় পেঁয়াজের হাট, কারণ এখানে অসংখ্য ব্যাপারী আসে পেঁয়াজ কিনতে এবং অনেক কৃষক আসে পেঁয়াজ বিক্রি করতে। বন্ধুরা আজকে যে পেঁয়াজের অবস্থা দেখতে পারছেন, অনেক পেঁয়াজ কিন্তু বস্তাবন্দি হয়ে আছে, কিন্তু টাকে ওঠানো হচ্ছে না। বন্ধুরা দেখতে পারছেন, আসলে বাংলাদেশে এরকম যদি পেঁয়াজের বাজার হয় যে 800, 900, 1000 টাকা, তাহলে কৃষক বাঁচবে কি করে? কৃষকের অবস্থা তো দেখতে হবে, কারণ সার বিষের যে পরিমাণ দাম, এই দামের কারণে কিন্তু কৃষকের অনেক লস হচ্ছে। বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।